ফুটবলের পর শীতের মরশুমে রায়গঞ্জে চলছে ক্রিকেট উৎসব। নির্ধারিত সূচি মেনে শনিবার থেকে রায়গঞ্জে শুরু হয়েছে বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ অনূর্ধ্ব তেরো ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে চলছে খেলা। মূলত রায়গঞ্জ ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় প্রথমবার রায়গঞ্জে বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ অনূর্ধ্ব তেরো ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার কোয়ার্টার ফাইনালের শেষ গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় মালদা ঝঙ্কার ক্রিকেট ক্লাব এবং বালুরঘাট টাউন ক্লাব ক্রিকেট একাডেমি। প্রথমে ব্যাট করতে নামে ঝঙ্কার ক্রিকেট ক্লাব। দলের পক্ষে প্রিয়মজিৎ রায় উনপঞ্চাশ বলে তিরিশ রান সংগ্রহ করে। বালুরঘাট টাউন ক্লাব ক্রিকেট একাডেমির বোলার ওম সরকার দুই ওভার বল করে পনেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেন। পরবর্তীতে ব্যাট করতে নামে বালুরঘাট টাউন ক্লাব ক্রিকেট একাডেমি। তাদের দলের পক্ষে অভিরাজ পাল চুয়াল্লিশ বলে বত্রিশ রান করে। ঝঙ্কার ক্রিকেট ক্লাবের বোলার প্রিয়মজিৎ রায় তিন দশমিক চার ওভার বল করে বারো রান দিয়ে এক উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় সাত উইকেটে জয়লাভ করে বালুরঘাট town club cricket academy. Man of the match নির্বাচিত হন বালুরঘাট টাউন ক্লাব ক্রিকেট একাডেমির কারবাকা বর্মন। এই প্রসঙ্গে town club cricket coach Bibek Das জানিয়েছেন, মঙ্গলবার কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ সম্পন্ন হয়েছে। বুধবার অনুষ্ঠিত হবে সেমিফাইনালের প্রথম ম্যাচ।
দ্বিতীয় অর্ধে ব্যাট করতে নেমে আঠারো ওভার চার বলে।
হলো?
বলছি, এটা আমাদের Bengal Medical present Bengal Challengers Cup, যেটা আন্ডার থার্টিন বাচ্চাদের নিয়ে আমরা শুরু করেছি বিগত সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে। আজকে কোয়ার্টার ফাইনালে লাস্ট ম্যাচ ছিল। আজকের ম্যাচে অংশগ্রহণ করেছিল মালদা ঝঙ্কার ক্লাব আর বালুরঘাট টাউন ক্লাব, দুটো বাইরের টিম ছিল। কোয়ার্টার ফাইনালে আজকে লাস্ট ম্যাচ ছিল। আজকে বালুরঘাট এই ম্যাচে জয়লাভ করে সেমিফাইনালের জন্য নেক্সট স্টেজে গেল। কালকে আছে semifinal match Bidhannagar Raiganj Bidhannagar cricket coaching ক্যাম্পের সাথে বালুরঘাটের ফার্স্ট সেমিফাইনাল কাল। এবং পরের দিন রয়েছে, মানে একত্রিশ তারিখ, এক তারিখে রয়েছে চাঁচল ক্রিকেট একাডেমি বনাম কালিয়াগঞ্জ ক্রিকেট একাডেমির ম্যাচ সেমিফাইনাল।
আজকে রেজাল্ট কি হলো?
রেজাল্ট, প্রথমে ব্যাট করে ঝঙ্কার ক্রিকেট ক্লাব একশো তিন রান সংগ্রহ করেছিল। জবাবে বালুরঘাট নির্ধারিত আঠেরো ওভারে ওরা জয়ের রান সংগ্রহ করে নেয় একশো চার, তিন উইকেট।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.